সকলকে শুভেচ্ছা। আজ কয়েকটি শিরোনাম নিয়ে আলোচনা করব। প্রথমেই আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম, নির্বাচনের সময়সীমা জুন কেন, সন্দেহ বিএনপির। বিএনপি দীর্ঘদিন ধরে নির্বাচনের জন্য কথা বলে আসছে। নির্বাচনের জন্য তারা ডিসেম্বরের জন্য আদর্শ সময় মনে করছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে ইলেকশন হবে এরকম সম্ভাবনার কথা বলা হচ্ছে। তা বিএনপি একেবারে বিভিন্ন মহল থেকে দেখা যাচ্ছে জোর দাবি জানাচ্ছে ডিসেম্বরে যাতে জাতীয় নির্বাচনটি সম্পন্ন হয়। তো এখন দেখা যাচ্ছে তারা রীতিমতো খুব কঠোরভাবেই বলছে নির্বাচনের গুরুত্ব নিয়ে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও বারবার একটি কথাই বলা হচ্ছে যাতে আগামী বছরের জুনের মধ্যে ইলেকশন হবে, কিন্তু কোনো রুট ম্যাপ দেওয়া হচ্ছে না। বারবার বিএনপি রুট ম্যাপ চাচ্ছে, কিন্তু রুট ম্যাপ কিন্তু কোনোভাবেই ঘোষণা করা হচ্ছে না। এখন দেখা যাচ্ছে তারা একরকম আলটিমেটামে চলে যাচ্ছে বিএনপি, যে ডিসেম্বরেই ইলেকশন দিতে হবে, এরকম মন্তব্য তাদের বিভিন্ন নেতা কর্মীদের কাছ থেকে তাদের বক্তব্যের প্রতিফলন ইতিমধ্যে দেখেছি। জাতীয় নির্বাচনের প্রয়োজনীয়তা রয়েছে, সংস্কার, বিচার, নির্বাচন তিনটাই প্রয়োজন। সংস্কার চলতে থাকতে হবে, বিচারও চলতে থাকবে, নির্বাচনটা এগিয়ে নিতে হবে, কারণ নির্বাচন তারা ছাড়া একটা দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আসে না। সেই সাথে দীর্ঘদিন যেহেতু এদেশে একটি ভালো নির্বাচন হয় নাই, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যাতে সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়া যায় দেশের মানুষকে, তো সময় নিচ্ছে তারা। যাই হোক, এখন বিএনপির নেতাকর্মীদের যে ভাষ্য বিভিন্ন বক্তব্যে উঠে আসছে, তা একেবারেই বলা যাচ্ছে যে সরকারকে আলটিমেটামই দেওয়া হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে। আমি জানি না ডিসেম্বরে নির্বাচন হওয়াটা কতটুকু যৌক্তিক, কিন্তু আমার মনে হচ্ছে দেশের স্বার্থে, দেশের উন্নতির জন্য, দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য, সার্বভৌমত্বের স্থিতিশীলতা, সার্বভৌমত্ব বজায় রাখার জন্য দেশের নির্বাচন জরুরি। সেটা ডিসেম্বরে কিংবা জুনের মধ্যে সেটা আমি নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু দেশের স্বার্থে এই মুহূর্তে নির্বাচন প্রয়োজনীয়তা রয়েছে। জুনের নির্বাচন হলে একটা ইফেক্ট পড়তে পারে প্রকৃতির, যেমন জুনে ওই সময়টুকু বৃষ্টি থাকে, দেশের আবহাওয়া বিরূপ পরিবেশে থাকে। আমার মনে হয় জুনের দিকে না গিয়ে বিএনপি আপত্তি করেছে ডিসেম্বরে, নির্বাচনটা জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির মধ্যে হলে ভালো হবে। দেশের স্বার্থে, দেশের জনগণের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য নির্বাচনটা জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির মধ্যে হলে ভালো হবে। যাই হোক, তারপর আরেকটি শিরোনাম রয়েছে প্রথম আলোর, বিবিএসের সাময়িক, বেড়েছে মাথাপিছু আয়, কমেছে জিডিপি প্রবৃদ্ধি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো একটা হিসাব করেছে বিবিএস, যে দেশে বর্তমানে মাথাপিছু আয় বেড়েছে, কমেছে জিডিপি প্রবৃদ্ধি। মাথাপিছু আয় বেড়ে 2820 ডলার চলতি অর্থ বছরে হয়েছে, যা গত অর্থ বছর 2023-24 অর্থ বছরে ছিল 2738 ডলার। 2021-22 অর্থ বছরে ছিল 2793 ডলার। মাথাপিছু আয় মূলত একটি দেশের মোট জাতীয় আয়কে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলেই মাথাপিছু আয় বেরিয়ে আসে। বর্তমানে আমাদের দেশে 2820 ডলার মাথাপিছু আয় রয়েছে। আর জিডিপি মূলত একটি দেশের ভেতরে যত পণ্য রয়েছে বা সেবা উৎপাদিত হয় তাই জিডিপি। জিডিপি আগের বছরের চেয়ে জিডিপি বৃদ্ধির হারকে প্রবৃদ্ধি বলা হয়। জিডিপি শিল্প, সেবা ও কৃষি এই তিন খাতের মাধ্যমে জিডিপি হিসাব করা হয়। টাকার অঙ্কে যদি আমি দেখি, এদেশে চলতি অর্থ বছরে মাথাপিছু আয় বেড়েছে টাকার অঙ্কে 3,39,221 টাকা, যা গত অর্থ বছরে ছিল 3,04,102 টাকা। যাই হোক, তারপর আমার হাতে আরেকটি শিরোনাম রয়েছে the daily star পত্রিকার, রাবিতে শাহবাগ বিরোধী ঐক্য বাম সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাহবাগ বিরোধী ঐক্য ও বাম সংগঠনের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ঘটেছে। মূলত যুদ্ধাপরাধের একটি মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের আপিল, আজহারুল ইসলাম আপিলে খালাস হওয়ার পর বাম সংগঠনের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করতেছিল, প্রতিবাদ মিছিল। সেখানে হামলা করেছে শাহবাগ বিরোধী ঐক্য নামে সংগঠনটি। যার জায়গা যা সন্দেহ করা হচ্ছে সংগঠনের উভয়ই একে অপরকে দোষারোপ করছেন। যে বাম সংগঠনকে পক্ষ থেকে বলা হচ্ছে শাহবাগ বিরোধী ঐক্যে রয়েছে শিবিরের কর্মীরা রয়েছে এবং উভয়ই কিন্তু পাল্টাপাল্টি সংঘর্ষের সৃষ্টি হয়েছে এবং উভয়ই হতাহত হয়েছে। বেশি বাম সংগঠনের নেতাকর্মীরা আহত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন।